অবশেষে উর্মি এবং কুন্তলার চক্করে সূর্যর বাবা বিশ্বনাথ চারুর সাথে সূর্যর বিয়ে দেওয়ার জন্য সবকিছু তৈরি করে নেয়। ঠিক সেই মুহূর্তে দীপাও থেমে থাকে না, নতুন পরিকল্পনা মোতাবেক চারুর সাথে সূর্যর বিয়েটা আটকে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত সবকিছু জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই জানতে পারবেন না। দেখুন, কুন্তলা এবং উর্মির চক্করে কিন্তু সূর্যর বাবা একদম দুর্বল হয়ে পড়েছে, সূর্যের সাথে চারুর সত্যি সত্যি বিয়ে দিতে চাচ্ছে। আর এদিকে লাবণ্য পিচ্ছি বলে সবকিছু জানা সত্ত্বেও সবাইকে সবকিছু বলে দিল, কেউ কিন্তু লাবণ্যর কথা বিশ্বাস করেন না, এমনকি দীপাকে তো সেনগুপ্ত পরিবারের কেউ বিশ্বাস করেন না। প্রত্যেকবারে দীপা কিন্তু সঠিক সময়ে গিয়ে প্রত্যেকটা সমস্যার সমাধান করেছে। এবার তো দরদি সেজে থাকা রুডি লাবণ্যকে মেরেই ফেলতো, সঠিক সময়ে গিয়ে দীপা বাঁচিয়ে নেয়, কিন্তু দীপা শত চেষ্টা করার পরও কিন্তু সত্যটা চাপা পড়ে যায় এবং সঠিক সময়ে রুডি দরদি সেজে সকলের সামনে হাজির হয়। দীপা তখন সত্য হলেও সকলের সামনে ভুল প্রমাণিত হয়। এরপর তো দীপা অনেক চেষ্টা করতেছে সূর্যর সাথে সাথে থাকার জন্য, কিন্তু কুন্তলা এবং উর্মি চক্করের সেটা হচ্ছে না। এই মুহূর্তে উর্মি সূর্যর বাবাকে চাপ দেন সূর্যের সাথে চারুর বিয়ে দেওয়ার জন্য, আর সূর্যর বাবা তো সেটাতে রাজি হয়। দীপা কিন্তু যে ঔষধটা উর্মিকে দিয়েছে সূর্যকে খাওয়ানোর জন্য, সেই ঔষধটা খেয়ে কিন্তু সূর্য ধীরে ধীরে সবকিছু মনে করতে পারবে, মানে সূর্য কিন্তু ধীরে ধীরে সবকিছু বুঝছে বিষয়গুলো। আর এদিকে রুডি লাবণ্যকে একদম গায়েব করে দেওয়ার জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর রুডি লাবণ্যর পিছে ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে গিয়ে চারুর হাতে ধরা পড়ে যাবে। মানে রুডি লাবণ্যকে তাড়া করতে করতে লাবণ্য চারুর রুমে আসবে এবং চারুর সাথে ধস্তাধস্তি করবে। সেই মুহূর্তে আসলে চারু ঘুমিয়েছিল, তাই বিষয়টি দেখতে পারবে না, কিন্তু একটা পর্যায়ে গিয়ে লাবণ্য রুডির চুলগুলো ধরে টান দিবে এবং লাবণ্যর হাতে সেই চুলগুলো চলে যাবে। সেই মুহূর্তেই ঘুম থেকে উঠেই এই বিষয়টি লক্ষ্য করবে। তখনই রুডি হতবাক হয়ে চারুকে এবং লাবণ্যকে অজ্ঞান করে ফেলবে এবং অজ্ঞান করে ফেলে রুডি আবার দরদি সেজে বাড়ির সকলকে চিল্লিয়ে ডাকবে এবং সকলকে বলবে, আমার এক পুরনো কালের বন্ধুর মাইয়ার অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাকে সেখানে যেতে হবে। এরপর সকলকে বলে রুডি ওখান থেকে হসপিটালে চলে যাবে। একটু পরেই চারু রুডি রুডি বলে চিল্লিয়ে উঠবে। সেই মুহূর্তে বাড়ির সকলেই চারুর কাছে যাবে এবং সকলকে চারু রুডির বিষয়ে খুলে বললে বাড়ির সকলেই তখন বলে, এটা কি করে হয়? সেই মুহূর্তে কুন্তলা আসেন এবং বলেন, আরে ও মনে হয় স্বপ্ন দেখেছে, আমার ছেলেটাকে নিয়ে আজকাল আজে বাজে অনেক কথা চলছে এই বাড়িতে। এরপর বিশ্বনাথ তখন সকলকে হুমকি ধামকি দিয়ে বলে, যাও এখন অনেক রাত হয়েছে, এখন গিয়ে ঘুমিয়ে পড়ো। ঠিক সেই মুহূর্তে আপনারা দেখতে পারবেন দীপা রূপাকে বলছে, রূপা আসলে বাড়িতে মনে হয় অনেক বড় ধরনের কিছু একটা ঘটেছে। এরপর আবারও সূর্য ঘুম থেকে উঠেই দীপা দীপা বলে চিল্লায় এবং দীপাকে তার কাছে আসতে বলে। সেই মুহূর্তে উর্মি সূর্যর বাবাকে বলে, বাবা দাদাইয়ের পাগলামোটা আগে থেকে অনেক বাড়ছে, তাই বলছি কি দাদাইয়ের সাথে চারুর বিয়েটা জরুরি দেওয়া উচিত। সেই মুহূর্তে সূর্যর বাবা বিশ্বনাথ বলেন, হ্যাঁ দ্রুত সূর্যের সাথে চারুর বিয়েটা সম্পূর্ণ করতে হবে। আর এদিকে দীপা চারুর সাথে সূর্যের বিয়ে ঠেকানোর জন্য নতুন পরিকল্পনা করবেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আপনারা দেখতে পারবেন অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে।